গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 11:05, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কালকে সারাদিনে ব্লগ করা হয়নি, তাই শুক্রবারের ব্লগটা কিন্তু মিসিং আছে, কারণ কালকে সারাদিনের ব্লগ করার সময় হয়নি, শুরুই করতে পারিনি। একদম সকাল থেকে মেশিন নিয়ে বসে গেছিলাম, অনেক কাজ ছিল, তাই না বাবা? কালকে সকাল থেকে কাজ করছিলাম না আমি, বলো? হ্যাঁ, তাই আমি ছোট বেবিকেও বেশি একটা সময় দিতে পারিনি, তার জন্য ছোট বেবির কি একটু দুঃখ হয়েছে গো? হয়েছে, দুঃখ হয়েছে, হ্যাঁ দুঃখ হয়েছে ছোট বেবির একটু। কি করা যাবে, কাজ থাকলে পরে তখন ছোট বেবিকেও সময় দিতে পারি না গো। কিন্তু আজকেও কাজ আছে, কিন্তু আজকে তো হাম্মা এসেছে।
আম্মা এসে গেছে,
আচ্ছা, বড় হাম্মা এসেছে, ছোট হাম্মারা সকালে ঘুরে গেছে, বড় হাম্মা ওদেরকে খুঁজতে যাচ্ছে।
বড় আম্মা। হ্যাঁ,
ওগুলো তো ওদের ছোট বেবি চলে গেছে, তাই খুঁজতে যাচ্ছে কোথায় গেল আমার ছোট হাম্মাগুলো।
চলে গেছে, বুঝে নিয়ে গেছে।
ভূতে নিয়ে গেল, টানতে টানতে আবার ভূতে নিয়ে গেল।
হ্যাঁ, টানতে টানতে। হ্যাঁ
সে কি গো, এত ভূত তুমি কোত্থেকে শিখছো? ভূতের কার্টুন দেখে দেখে?
হ্যাঁ,
তুমি এখানে ভূতের চোখ বানিয়েছিলে, আবার গরুদেরকে ভূতে নিয়ে গেল, তাও আবার টানতে টানতে।
ভূত ভূত
আচ্ছা বাবা, কালকে যে রাত্রিবেলা তোমাকে একটা গল্প বললাম, বড় একটা সাপ ফসফসের, হ্যাঁ, কি নাম ছিল তার?
ছয় পচুয়ান্ডা।
সাপের নাম সর্বার্থ মণ্ডল। সাপের নাম সর্বার্থ মণ্ডল কি করে হলো? তোমার নাম সর্বার্থ মণ্ডল, নাম হলেই কি সর্বার্থ মণ্ডল হয়ে যায়? না, ওইটা সাপটার নাম ছিল অ্যানাকোন্ডা। হ্যাঁ যাক, তুমি উচ্চারণ তো করতে পেরেছো, আবার বলো, অ্যানাকোন্ডা। ঠিক ঠিক ঠিক। আচ্ছা চলো এখন সবাইকে টাটা দিয়ে দাও, আমি ওষুধ খাই, খেয়ে ব্রেকফাস্ট করতে যাই। সবাইকে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
ওকে।
ওকে।
সাপটা বাইরেই ছিল নাকি?
বলছে সাপের নামটা কি? সাপের নাম সর্বার্থ মণ্ডল। আমি বলছি বড় একটা সাপ, অ্যানাকোন্ডার গল্প বলেছি তো, বলছে, আমি বলেছি সাপের নামটা কি, বলছে সর্বার্থ মণ্ডল। মানে নাম কথাটা আসলেই সর্বার্থ মণ্ডলই হয়ে যায়।
সারাদিন।
এতক্ষণ ওপরের ঘরে ভিডিও করছিলাম শাড়িগুলোর, ওপেন বর্ডারের আজকে ভিডিও হয়েছে, ফেসবুকে পোস্ট করেছি, দেখে নেবেন আপনারা। তো চলুন এখন আমি যাচ্ছি একটু দেবার দোকানে কাজ আছে। কি করছো গো বাবি? কি খাচ্ছ তুমি? আহা গো, কি খাচ্ছ এটা বাবা? কি এটা কি? হ্যাঁ হ্যাঁ, কাঠ।
কি কি গাছ খাচ্ছ?
গাছ গাছ
তুমি পান্ডা হয়ে গেছো? হ্যাঁ আচ্ছা, এটাকে বলে আখ বাবা, কি বলে? আখ। ওই দেখো রানী আছে ওখানে, রানীও খেলা করছে। রানী কি করছো? রানী তুমি কি করছো? হ্যাঁ দেখে দেখে বাবা, দেখে, রাস্তায় গাড়ি আছে, সাবধান বাবা, খুব সাবধান। তুমি রানীর সঙ্গে গল্প করছো?
রিক্সাটা নিয়ে রেখেছে বাবার, ওই হাতে রিক্সাটা বাবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও বাবা, আমি ঘুরে আসি। দুটো এখনো বাজেনি, আজকে চলে এসেছি লাঞ্চ করতে তাড়াতাড়ি, কারণ আজকে শনিবার। পুজো দিয়ে এসেছি, এসে তারপরে ব্রেকফাস্ট করেছি, এবার লাঞ্চটা করে জমিয়ে কাজ করতে বসবো। আজকে প্রচুর কাজ আছে, অনেকটা কাজ আজকে আগিয়ে নেবো এরকম ইচ্ছা আছে। সকালের পরে জাম্প করে সিধা চলে এসেছি রাত্রি 10টায়, কারণ ইন বিটুইন আমি প্রচুর কাজ করেছি আর সব কাজটা সাকসেসফুলি হয়েছেও, যে কারণে খুব মনটা আনন্দ যে অনেকটা কাজ আগিয়ে নিতে পেরেছি। এবার আসলাম ডিনার করতে। কি করছো বাবা তুমি? এটা আটা মাখছো?
দাদা।
এইভাবে তো রুটি বেলে, এইভাবে তো আটা মাখে না। তো কি করছো, রুটি বেলছো না আটা মাখছো? চলে এসেছি ডিনার করতে। আজকে ঘি দিয়ে মাখা ভাত, তার সঙ্গে পটল ভাজা, বড়ি আর আলু ভাতে। নমস্কার দিদি ভাইরা, আগের দিনের ওপেন বর্ডার ভিডিওতে আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, কিন্তু কিছু লোক কোশ্চেন করছে যে এর থেকে সস্তায় তো আমি ওপেন বর্ডার কিনে নিয়েছি। আরে দাদা, আমার কাছে ওপেন বর্ডার এর থেকে সস্তায় নেই, কে বললো আপনাকে? এই দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে বান্ডিল, এই বান্ডিলটা হচ্ছে 415 টাকাতে আমি দেবো আপনাদেরকে ওপেন বর্ডার। কিরকম দেখতে হবে সেটা আমি আপনাদেরকে ক্যাটলগ থেকে দেখিয়ে দিচ্ছি না হয়। এই দেখুন, এটা দেখিয়ে দাও তো, এই হচ্ছে ওপেন বর্ডারটা হবে 415 টাকা দাম, ঠিক আছে? বান্ডিল বান্ডিল রয়েছে, যত ইচ্ছা এসে নিয়ে যাবেন। 430 টাকার ওপেন বর্ডার নেবেন, এই দেখুন 430 টাকার ওপেন বর্ডার, ওকে। আচ্ছা, এই চলে আসছি 710 টাকা ওপেন বর্ডার, 710 টাকায় ওপেন বর্ডার পাবেন। কিরকম হবে আমি আপনাদেরকে চট করে দেখিয়ে দিচ্ছি। এরকম দেখতে হবে ওপেন বর্ডারটা, এইরকম দেখতে হবে। 710 টাকায় পাবেন, ওকে। বান্ডিল বান্ডিল রয়েছে, যেটা ইচ্ছা এসে নিয়ে যাবেন। আচ্ছা, এই নিন 775 টাকা, যেটার আমি করেছিলাম ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমাদের চ্যানেলেই রয়েছে। 775 টাকায় পাবেন এই ওপেন বর্ডারটা। আর একটা দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি, এ দেখুন ওপেন বর্ডার, ওকে, এটার দাম হচ্ছে 899 টাকা। তো ওপেন বর্ডারের ছড়াছড়ি, ওপেন বর্ডারের ছড়াছড়ি আরো এখানে দেখিয়ে দাও, এইখানে আরো রয়েছে, নিচে রয়েছে, প্রচুর ওপেন বর্ডার রয়েছে। যার যেরকম সামর্থ্য, যার যেরকম পছন্দ, সে সেরকম জিনিস নিতে পারবেন। যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি হবে, এটা তো সবাই জানি আমরা। তো 415 টাকার ওপেন বর্ডারটা সে কি কখনো কমপ্লিট করতে পারবে 899 টাকার সঙ্গে? কখনোই না। কিন্তু দুটোই কিন্তু ভালো জিনিস, দেখে নিন একে একে। আরগুলোর ক্যাটলগ এখানে নেই, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, ওয়েবসাইটে চলে যান, ওখানে ক্যাটলগে ঢুকুন, ক্যাটলগে ঢুকে প্রত্যেকটা শাড়ি আপনারা ওখানে দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কোয়ারি করতে পারেন, নাম্বার হচ্ছে 6290220778, স্ক্রিনেতে রয়েছে। এই নাম্বারে আপনারা কোয়ারি করুন, আমি আছি আপনাদেরকে জানিয়ে দেবো বলে। আমাদের ওয়েবসাইট রয়েছে, আমি না থাকলে পরে আপনারা যখন ইচ্ছা জেনে যেতে পারবেন, ঠিক আছে। তো এই ওপেন বর্ডার আপনি এক পিস চাইলে এক পিস পাবেন, 100 পিস চাইলে 100 পিস পাবেন, 415 টাকারটা চাইলে এক পিস চাইলে পাবেন, আর যদি আপনি 899 টাকারটা চান সেটাও পাবেন। 100 পিস চাইলেও পাবেন, এক পিস চাইলেও পাবেন, একই দাম নেবো, কোনো দু কথা হচ্ছে না। তো দিদি ভাই ভাববেন না যে আমাদের থেকে সস্তায় আর কেউ আপনাকে ভালো জিনিসটা দিয়ে দেবে। একজন আমাকে বলেছিল এই ওপেন বর্ডারটা 800 টাকায় কিনেছে, যে ওপেন বর্ডারটা সে 800 টাকায় কিনেছে, সেই ওপেন বর্ডারটা আমি তাকে 775 টাকায় দেবো। যান, এই কথা দিয়ে রাখলাম, এই কথাই থাকবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা, ভালো থাকবে।